হরে কৃষ্ণ। আজ বুধবার, এই সময়ে আমি প্রত্যেক বুধবারে আমি চেষ্টা করব লাইভ করার জন্য। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে উত্তর দেওয়ার চেষ্টা করব, আপনারা প্রশ্ন করবেন। আজকে আমি যেটা নিয়ে আলোচনা করছি, সামনে 10 তারিখে, আষাঢ় মাসের 10 তারিখে অম্বুবাচী। তাই অম্বুবাচী যেহেতু আষাঢ় মাসের 10 তারিখে অনেক ভক্তরা কি করে, পুজো করে না, কোনো দেবতার অথবা ভগবানের পুজো করে না। কিন্তু এখানে আমি বলবো, আমাদেরকে ভগবান পাঠিয়েছেন, আমরা খাচ্ছি কিন্তু দেবতাদেরকে খাবার দিচ্ছি না আমরা। এদিকে বলা যাচ্ছে যে মানুষ এমনিতেই পুজো করতে চায় না, যখন অম্বুবাচী আসে কারো কারো মনে খুব আনন্দ লাগে যে অম্বুবাচী এসেছে, এক সপ্তাহ ভগবানকে ঢেকে রাখবো, আমি খুব খুশিতে থাকবো, এক সপ্তাহ ভগবানের পুজো করতে হবে না। কিন্তু দেখুন, পুজো অবশ্যই করবেন, পুজো করা কখনো বন্ধ করবেন না। আপনারা ভাবছেন যে কালী মন্দিরে যেহেতু মন্দিরটা ঢাকা থাকে, দরজা বন্ধ থাকে, পূজা হয় না, কিন্তু অবশ্যই পূজা হয়। সেখানে ঘন্টা বাজায় না, ধূপ ধুনা দেয় না, যেহেতু মা অসুস্থ থাকেন, কিন্তু ওনাকে খাবার দেন। ওনাকে খাবার না দিলে, ওনাকে সেবা না দিলে আমরা কি করে সেবা পাবো? ওই জন্য সব সময় ভগবান অথবা দেবতার মন্দিরে সব সময় পুজো করা উচিত। এবং যেহেতু কি কোনো প্রশ্ন আছে, প্রশ্ন করবে? যেহেতু আমরা ভগবান দিচ্ছে, আমরা খাচ্ছি, সেহেতু ভগবানকেও খাওয়াতে হবে। অনেকে মৃত্যু হলে খাবার দিচ্ছে না, ভগবানকে বন্ধ করে রাখে, বলছে পণ্ডিত মশাই বলছে। যদি পণ্ডিত মশাই এটা বলে থাকে, পণ্ডিত মশাই পুরোটাই ভুল বলছে। আবার দেখুন, পণ্ডিত মশাইরা এমনও বলে যে কোনো দান দেওয়া যাবে না, মৃত্যু হয়ে গেছে যেহেতু তার জন্য কোনো দান দেওয়া যাবে না, ভিখারিকে ভিক্ষা দেয় না, কাউকে দান দেয় না। কিন্তু পণ্ডিত মশাই নিজে এসে পুজো করে, নিজে কিন্তু দানটা নেয়। ওই জন্য সবার কথা শুনলে হবে না, আপনি এমন কোনো মানুষের কথা শুনুন যাতে আপনার ভালো হবে। যেমন আমি কিছুদিন আগে এক সবজিওয়ালার কাছে গেছি সবজি কিনতে, তা আমি গিয়ে বলছি হরে কৃষ্ণ, তা উনি আমাকে বলছে, তখন রাত 10:30 কি 11টা, সেদিন ছিল একাদশী, গত 2-3টে একাদশীর আগে, আমার তো মনে নেই। তা ওই দিন একাদশী ছিল, রাত 10:30টায় যখন আমি ওখানে গিয়েছি, গিয়ে বললাম হরে কৃষ্ণ, তখন উনি বলছে না হবে না। আমি বলছি কি হবে না? বলছে না হবে না, কিছুই হবে না। হবে না মানে কি, আমি তো লঙ্কা নেব। বলছে লঙ্কা হবে না। কারণটা কি, লঙ্কা না হওয়ার কারণটা কি? তখন উনি বলছে যে না আমাদের মারা গেছে, আমি দেবো না। তো আপনি দেবেন না কেন? আপনি বিক্রি করছেন, আপনি দেবেন না, তাহলে আপনি কেন বসে আছেন?
উনি ভেবেছে আমি ভিখারি তাই হরে কৃষ্ণ বলছি, মানে আপনি হরে কৃষ্ণ বলবেন তাও বলতে পারবেন না, ভাববে ভিখারি। তাই আমি বলছি দেখুন আমরা তো এই জগতে সবাই ভিখারি গোবিন্দের কাছে, তা যাই হোক আমি পয়সা দিয়ে কিনে নেবো, দেবেন তো? তখন বলছে কি হ্যাঁ সেটা দেবো। তাহলে আপনি দেখুন উনি আমাকে দান দেবে না, কোনো ভিখারিকে উনি দান দেবে না, অথচ পয়সা দিয়ে কিনলে উনি সেটা দেবে। এখন যেহেতু ওনার অশুদ্ধ উনি, তাই উনি কোনো পূজা করছে না, কোনো দান করছে না। তাহলে ওনার এই অশুদ্ধ অবস্থায় যে উনি যে ব্যবসা করে, ওনার এই অশুদ্ধ অবস্থায় তো আমরা কি করতে হবে, ওনার ব্যবসাটা বন্ধ করে দিতে হবে। যেহেতু পণ্ডিত মশাই বলেছে যে দান দেওয়া যাবে না, যেহেতু ওনাদের অসুজ, তাহলে অসুজের জিনিসটা সবজিটা আমরা এনে কি করে সবজিটা রান্না করব, গোবিন্দকে সেবা দেব। যাই হোক অনেক কথা বলে ফেলছি। এর মধ্যে আমাদেরকে কিন্তু একটাই কথা বলছি আপনাদেরকে, যে আপনারা কখনো সেবা, ভগবানের সেবা অথবা দেবতার সেবা বন্ধ করবেন না এই অম্বুবাচীতে। অম্বুবাচী 10 তারিখে শুরু হবে, ঠিক আছে? ভগবানকে ধূপকাঠি ধরাবেন না, ঠিক আছে, ঘন্টা বাজাবেন না, ঠিক আছে, ভগবানের কিন্তু ভগবানের সেবায় ধূপকাঠি মোমবাতি এগুলো সবাই ধরাতে পারেন, একমাত্র কালী মন্দিরে ধূপকাঠি মোমবাতি ধরাবেন না, কারণ মা অসুস্থ থাকে, তখন ওনার ঘন্টা বাজানো এগুলো কিচ্ছু ভালো লাগে না। কিন্তু সেবা অবশ্যই দিবেন। অন্যান্য যে লক্ষ্মী, যারা যারা যে দেবতা পুজো করেন সবাইকেই কিন্তু আপনি সেবা দেবেন, কিন্তু ভুল করবেন না, এটা কখনো ভুল করবেন না, ঠিক আছে? এছাড়া রীতা পাল বলে আপনি মাতাজি কমেন্ট করেছেন যে আপনি আমার সঙ্গে দেখা করতে চান। দেখুন মাতাজি, আমার সঙ্গে দেখা করতে চান, আমার সঙ্গে কথা বলতে চাইছেন, আমার এই লাইভে আসুন। আমি প্রত্যেক বুধবারে এই টাইমে লাইভে থাকার চেষ্টা করব। এই জন্য যদি কোনো কারণে যদি কোনো কারণে আমার হলোই না, কারণ আমি প্রচণ্ড ব্যস্ত থাকি মাতাজি, আর অনেকে মাতাজিরা অনেক প্রভুরা আমাকে কমেন্ট করেছেন যে ওনারা যে আমাকে কমেন্ট করেন সেই কমেন্টের উত্তর দিতে আমার প্রায় 15 দিন, এক সপ্তাহ কি এক মাস লেগে যায়, কারণ আমি প্রচণ্ড ব্যস্ত থাকি মাতাজি। ওই জন্য বলছি যে আপনি আমার সঙ্গে থাকুন, লাইভে থাকুন এবং আমাকে কোশ্চেন করেন, উত্তর পাবেন। এছাড়া আপনি যদি সরাসরি দেখা করতে চান, ভগবান বলছেন, ভগবান মনের ইচ্ছা, সবার মনের ইচ্ছা ভগবান পূর্ণ করেন, কিন্তু আপনার মনের ইচ্ছা ভগবান পূর্ণ করুক। আমিও চাই আপনার মতো ভক্তের দেখা করতে, আপনার মতো ভক্তের চরণ দর্শন করতে আমিও চাই। অবশ্যই আমাদের মনোবাঞ্ছা ভগবান পূর্ণ করবেন। হরে কৃষ্ণ মাতাজি।
বর্ণানীকর বলে এক মাতাজি আপনি আমাকে কোশ্চেন করেছেন যে ভাদ্র মাসে লাউ খাওয়া যাবে কি না। এখানে আমি একটা ভিডিও ছেড়েছি যে জ্যৈষ্ঠী মাসে জ্যেষ্ঠ পুত্রের মায়েরা লাউ খায় না, কিন্তু এখানে সেটা আসল কথা, যেমন শুধু জ্যেষ্ঠ পুত্রের মায়েরা খাবে না এমনটা কিন্তু নয়। জ্যৈষ্ঠী মাসে লাউয়ে একরকম জীবাণুর উপদ্রব হয়, এছাড়া ভাদ্র মাসেও লাউয়ে জীবাণুর উপদ্রব হয়, ওই জন্য ভাদ্র মাসেও লাউ খেতে নাই। যেমন মাঘ মাসে মূলা খায় না, মূলতে জীবাণুর উপদ্রব হয়, তাই মাঘ মাসে মূলা খায় না, ঠিক আছে। যেমন এখানে মনে করেন যে যারা ভক্ত হতে যাচ্ছেন, শুরু করছেন, যারা মাছ মাংস খাচ্ছেন, তারা কি করছেন যে যখন কার্তিক মাস আসে নিরামিষ খায়, চতুর্থ মাসে শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক 4টে মাস ধরে নিরামিষ খায়। যারা মাছ মাংস খাচ্ছে একদম পারছেন না, ওনারা নিরামিষ খাচ্ছেন 4 মাস ধরে। এছাড়া অনেকে আবার বৈশাখ মাসে নিরামিষ খান, হ্যাঁ, এছাড়া বৈশাখ মাসে তো খেতে হয় ভালো খাওয়া। এছাড়া আবার খাচ্ছেন কি মাসে, চৈত্রী মাসে। চৈত্রী মাসে নিরামিষ খাওয়া খুব ভালো, চৈত্রী মাসে আমিষ খাওয়া ভালো নয়, কারণ চৈত্রী মাসে মাছের ভিতরে কুষ্ঠরোগ হয়। তো কুষ্ঠ রোগ যখন হয় তখন এই কুষ্ঠরোগ এমনিতেই তো একটা বডি হয়, আর একটা বডিকে খাওয়া উচিত না। ওই বডিতে কত রকম রোগ, কত রকম উল্টোপাল্টা খাবার খায় মাছেরা, মাছ মুরগি এরা কত রকম উল্টোপাল্টা খাবার খায়। যেহেতু এটা খাওয়া এমনিতেই খাওয়া উচিত নয়, কিন্তু যেই মাসগুলোতে রোগ হয় সেই এদের মাছ অথবা ছাগল, এদের যে সমস্ত মাসগুলোতে রোগ হয় সেই সব মাসগুলোতে না খেলে আপনি সুস্থ থাকবেন। এ হলো আসল কথা মাতাজি। ভাদ্র মাসে ওই জন্য লাউ খাওয়াটা উচিত নয়, মাঘ মাসে মূলো খাওয়া উচিত নয়, ভাদ্র মাসে লাউ খাওয়া উচিত নয়। ঠিক আছে মাতাজি, হরে কৃষ্ণ। আচ্ছা, আমি আরেকটা কথা বলছি, আপনাদের কাছে সব সময় গীতা রাখবেন, পকেট গীতা রাখবেন। এই যে পকেট গীতা, এই যে পকেট গীতা, এটাও পাওয়া যায়। এছাড়া একদম ছোট ট্রেনেও পাওয়া যায়, ট্রেনে পেতে পারেন আপনারা যখন ট্রেনে বাসে যাচ্ছেন। এছাড়া বইয়ের দোকানে পাবেন ছোট একটা গীতা। হ্যাঁ, গীতা সবসময় সঙ্গে রাখবেন। গীতা সঙ্গে থাকলে ভগবান আপনাকে সব সময় রক্ষা করবে, ঠিক আছে। এইবার আপনি বলবেন যে গীতা সঙ্গে নিয়ে আমি চুরি করতে যাব, তখন ভগবান আমাকে রক্ষা করবে তো? আচ্ছা, আপনি নতুন করে যদি চোর হন গীতা সঙ্গে নিয়ে, তখন কিন্তু ধরা পড়ে যাবেন, কারণ আপনি আসল চোর নয়, নতুন চোর, ওই জন্য আপনি ধরা পড়ে যাবেন। আপনি যদি প্রকৃত চোর হন, তবু আপনি গীতা নিয়ে চুরি করতে যান, আমি বলবো আপনি গীতা নিয়ে চুরি করতে যান, সেটাই আমি বলবো, ঠিক আছে। হরে কৃষ্ণ। দেখি আর কিছু আছে?
মালা জপের বিষয়।
কিভাবে করেন?
আচ্ছা, মালা জপ আমরা কিভাবে করব? মালা জপ করলে কিন্তু সম্পূর্ণ আপনি ভালো থাকবেন, খুশিতে থাকবেন, আনন্দে থাকবেন। দেখবেন যারা ভক্ত তাদের গ্ল্যামারটা উজ্জ্বল, তাদের বয়স হলেও বোঝা যায় না যে তাদের এমন গ্ল্যামার থাকে। আমরা এখনো সেই ভক্ত হতে পারিনি, তাই আমাদের এখনো গ্ল্যামার উজ্জ্বল হয়নি, কিন্তু আমরা চেষ্টা করছি যে ভক্তদের মতো উজ্জ্বল থাকতে, সুস্থ থাকতে, ভালো থাকতে। তার জন্য মালা জপ আপনি কিভাবে করবেন? মালা জপ করা খুব ভালো। মালা জপের থলির মাধ্যমে মালা জপ করবেন। আর যেহেতু অনেকে বলে মনে মনে মালা জপ করার কথা, মনে মনে মালা জপ নিয়ে কৃষ্ণ নাম স্মরণ করা নিয়ে আমি একটা ভিডিও ছেড়েছি, সেটা দেখে নেবেন। এছাড়া মনে মনে জপ করলে হয়, মনে মনে অনেক কিছু হয়, কিন্তু আবার অনেক কিছু হয় না। মনে মনে জপ করলে হবে, মনটাকে ভগবানের চরণে নিবেদন করতে হবে। মনে মনে জপ করতে গেলে মনটা সবসময় জপ হয় না, তার জন্য একটা নির্দিষ্ট সময় চাই জপ করার। তার জন্য নির্দিষ্ট সময় বলতে কি, আপনি সারা দিনের মধ্যেই মালাটা জপ করতে পারেন। যেমন এই মালাটা আছে, এটাকে বলা হয় মেরুমালা। এই মালাটার এই আঙ্গুলটা বাদ দিয়ে দিতে হবে। এই আঙ্গুলটা বাদ দিয়ে যে মোটা আঙ্গুল আছে দেখবেন, একটা মোটা মালা আছে একটা, এক সাইডে মালাটা মোটা আছে, এক সাইডে সরু আছে, ঠিক আছে, এক সাইডে সরু এক সাইডে মোটা। তো এভাবে মালাটা ধরবেন, এই যে আঙ্গুলটা, এই আঙ্গুলটা বাদ দিয়ে ধরবেন, ধরে এই যে মেরুমালা, মেরুমালাটার উপরে হাত দিয়ে বলবেন জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাস আদি গৌর ভক্তবৃন্দ। এখান থেকে শুরু করবেন। শুরু করে এটা আপনার নিজের দিকে টেনে নেবেন। এইভাবে টেনে নিয়ে প্রথমত মোটা মালা একটা শুরু করবেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এইভাবে করে আবার টেনে দেবেন, সামনের দিকে টানবেন, টেনে আবার আরেকটা মালা ধরবেন, ধরে আবার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ঠিক এইভাবে টেনে টেনে প্রত্যেকটা মালা, এখানে 108খানা গুটি আছে, প্রত্যেকটা মালা এইভাবে হরে কৃষ্ণ হরে রাম বলে পুরোটা 16 নাম 32 অক্ষর পুরোটা করবেন। এইটুকু করতে আপনার, যেহেতু আপনি নতুন, ওই 10 মিনিট সময়ও লাগবে না। আর যারা ভক্ত, ভক্তদের 3 মিনিট 4 মিনিট 5 মিনিটও হয়ে যায় ভক্তদের। আপনি নিজের জন্য এই কাজটা অবশ্যই করুন। আপনি যা করেছেন জীবনে সব আপনি পরের জন্য করছেন। পর বলতে সংসার, সন্তান, স্বামী, স্ত্রী, এদের জন্য আপনি করছেন, নিজের জন্য কিছু করুন। তো এরা কি আমার পর? এরা অবশ্যই পর। আপনি যখন চলে যাবেন এরা কেউ আপনার সঙ্গে যাবে না।
আপনি যখন এই সংসারে আছেন, কিছু করছেন, আপনি কোনো কর্ম করতে পারছেন, তখনই আপনার মূল্য রয়েছে। যখন আপনি কোনো কর্ম করতে না পারবেন, যখন আপনি বিছানায় পড়ে যাবেন, বিছানায় পড়তে হবেই, কারণ এই জড়জগতে আমরা এসেছি, হঠাৎ করে সবাই মরে না, আমরা জানিও না কখন মরবো আর হঠাৎ করে মরবো কিনা। হঠাৎ করে মরে গেলে তো খুবই ভালো, আর যদি বিছানায় পড়ে যান, কারণ কর্ম তখন করতে পারবেন না, তখন আপনি হয়ে যাবেন সবার শত্রু, তখন ভগবানের কথা আপনার মনে পড়বে। ওই জন্য এখন থেকে ভগবানের কথা মনে করুন, কৃষ্ণ নাম স্মরণ করুন। কৃষ্ণ নাম যখন স্মরণ করবেন তখন কৃষ্ণ কৃষ্ণ আমাদের সঙ্গে সব সময় আছে, ভালোর সঙ্গেও আছে, খারাপের সঙ্গেও আছে। যেহেতু কৃষ্ণ নাম আপনি স্মরণ করছেন, সেহেতু আপনার কোনো সমস্যা হলে ভগবান আপনাকে রক্ষা করবে, ভগবান আপনাকে অবশ্যই রক্ষা করবেন। কৃষ্ণ নাম স্মরণ করুন। এক ভক্ত বলছেন যে যারা মালা গলায় পরে তারা সব থেকে বেশি মিথ্যা কথা বলে, তুলসী মালা গলায় পরে সব থেকে বেশি মিথ্যা কথা বলে। কমেন্ট করেছেন, ওনার নামটা, আমার নামটা কি মনে আছে?
একজন আপনাকে কমেন্ট করেছে যে আপনার নাম কি? স্টুডেন্ট লাইফ ইউটিউবার বয়।
আমার নাম কি? আমার নাম আমি বলছি, আমি এই কথাটা বলেনি, আমার নাম গীতা অধিকারী। আমি গীতা অধিকারী, আমি কাঁচরাপাড়া থাকি, কলকাতা কাঁচরাপাড়া থাকি। তা যাই হোক, যখন আপনি উনি বলছেন, ভক্ত বলছেন যে যারা মালা জপ বেশি মালা তুলসীর মালা পরে তারা মিথ্যা কথা বলে। আচ্ছা, আপনিও মিথ্যা কথা বলুন না, আপনিও তুলসীর মালা পরুন, মিথ্যা কথা বলুন। তে আপনি বলবেন, এখন আমার কথা শুনে আপনার মনে হবে আপনি পাপ করবেন, হ্যাঁ মিথ্যা কথা, তুলসীর মালা পরবো, মিথ্যা কথা বলবো, আবার আমি পাপ করব নাকি? আপনি কি সত্যি পুণ্যবান? আপনার কি মনে হচ্ছে, আপনি কি পুণ্যবান সত্যি? আমরা পাপ অপরাধী, আমরা বহু পাপী ও অনেক অপরাধী। তাই আমরা সবসময় চেষ্টা করব ভগবানের কাছে নিষ্পাপ হওয়ার, নিষ্পাপ হওয়ার জন্য চেষ্টা করব। তা যখন আমরা এই মালা জপ করব, জপের মালার মাধ্যমে এক মালা যখন আমরা জপ করব, তখন আমাদের কি হবে, ভগবানের কাছে এই মালার যে আমরা যে কৃষ্ণ নাম করছি, ভগবান আমাদের যে এটা হলো আত্মসমর্পণ করা। আমি ভগবানের কাছে আত্মসমর্পণ করলাম, ভগবানকে আমি সঙ্গে রাখলাম, ভগবান আমার সঙ্গে সবসময় থাকবে। এবার এছাড়া যে অনেকে যে ভালো কেউ কর্ম করে তার সঙ্গেও কিন্তু ভগবান থাকে, খারাপ কর্ম করলেও ভগবান তার সঙ্গে থাকে, তার সঙ্গে যে ভগবান থাকে না এমনটা নয়। এখানে কথা হলো যে যিনি ভালো কর্ম করেন, অর্থাৎ তিনি চাইছেন তার ভালো, সবার ভালো মঙ্গল চাইছেন, তাই মনের ভাবনা ভগবান শোনেন, তাই মনের ভাবনা অনুযায়ী ভগবান কাজ করেন। তা আমার মনের ভাবনা যেটা ভালো ভাবনা, আমার সঙ্গে ভালো ঘটবে। যখন আমার মনের খারাপ ভাবনা, আমার সঙ্গে খারাপ ভাববে। এবার আমি বলবো যে ওই বাড়ির ছেলেটা চাকরি পেয়েছে, আমি হিংসা করব, ওই বাড়ির ছেলেটা চাকরি পেয়েছে, আমি হিংসা করব, যেহেতু আমার ভিতরে হিংসা, ওই বাড়ির মেয়েটার কত সুন্দর ঘরে বিয়ে হয়ে গেছে, আমি হিংসা করব। তো এই যে আমি হিংসা করছি, হিংসাটাই আমার সঙ্গে বড় করে হবে। ভগবান বলছে তোমার মনোবাঞ্ছা পূর্ণ করব আমি, তুমি যত ভালো কর্ম করবে তোমার সঙ্গে থেকে তোমাকে আস্তে আস্তে উপরের স্তরে তোমাকে তুলে নেব, উপরের স্তরে তুমি উঠবে। আর তুমি যখন মনের ভাবনা খারাপ করো, তুমি যেহেতু তোমার ভাবনা খারাপ, তোমার সঙ্গে খারাপই ঘটবে এবং তোমাকে আস্তে আস্তে তোমাকে নিচে নামিয়ে দেব, নিচে নামিয়ে নামিয়ে তোমাকে কীট পতঙ্গ করে ছেড়ে দেব। তার জন্য ভগবান সবার মনোবাঞ্ছা পূর্ণ করে। ঠিক আছে, হরে কৃষ্ণ।
আরেকজন কমেন্ট করেছেন, স্টুডেন্ট লাইফ ইউটিউবার বয় কমেন্ট করেছেন, আপনি কি নির্জলা একাদশী পালন করেন?
হ্যাঁ, আমি নির্জলা একাদশী ব্রত পালন করি। সামনে নির্জলা একাদশী ব্রত আসছে, ভীমসেন একাদশী বা পাণ্ডবা নির্জলা একাদশী। যেহেতু ভীম এই একাদশী ব্রত করেছেন, তার জন্য আমি নির্জলা একাদশী ব্রত পালন করি। কিন্তু নির্জলা একাদশী ব্রত অনেকে কি করে, আমি একটা ভিডিও ছেড়েছি যে সারা বছর একাদশী ব্রত না করে বছরে 4টি একাদশী ব্রত করে। এছাড়া অনেকে আছেন যে শুধুই নির্জলা একাদশী ব্রত করে, তাহলে সারা বছরের পুণ্য সে পায়। কিন্তু এই কথাটা পুরোটাই ভুল। তো সারা বছরের পুণ্য কিন্তু একটা একাদশীতে পাওয়া যায়, যেমন ভীম করেছিল। আপনি পারবেন কি সেরকম করে করতে? ভীম একাদশী ব্রত করেছে, মনে করুন আজকে একাদশী ব্রত শুরু, আজকে যেহেতু একাদশী ব্রত শুরু, কালকে আমরা পালন করি সকালবেলা, তো কালকে সে পারণে কিছু জল সে সামান্য সেবা নেবে, কিন্তু বিকেলবেলা সে পালন করবে অনুষ্ঠানটা। তো আজকে যেহেতু একাদশী শুরু, আজকে সারাদিন যাবে, কাল বিকাল সন্ধ্যার পরে। তো কাল সন্ধ্যার পরে আপনি কি সেবা নেবেন? কাল সন্ধ্যার পরে আপনি কি সেবা নেবেন? অর্থাৎ প্রায় 2 দিন আমাদের নির্জলা একাদশী ব্রত করতে হয়, প্রায় 2 দিন পরে। আর উনি কি করেছেন, উনি পুরো ভাগবত, রামায়ণ, মহাভারত সব পাঠ করতেন ওই একাদশীর দিনে। আপনি পারবেন? ওই একাদশীর দিনে ভীম সব মানে রামায়ণ, ভাগবত, গীতা সব কিছু যত পুরাণ আছে, বেদ পুরাণ উনি পাঠ করতেন। এইভাবে যদি আমরা করতে পারি, নির্জলা একাদশী একটা করলেই হবে, আর কোনো একটাও করতে বছরে প্রত্যেকটা একাদশী করার দরকার হবে না। নির্জলা একাদশী এইভাবে করতে হবে এবং ভক্তের সঙ্গ বাস করতে হবে, কমপক্ষে 25 মালা জপ করতে হবে। আমরা 25 মালা জপ করি একাদশীতে। এছাড়া একাদশীর নিয়ম, ভক্তরা একাদশী, আমরা ভক্ত হইনি, আমি ভক্ত হইনি, কিন্তু চেষ্টা করছি প্রত্যেক দিন 16 মালা করে জপ করতে। এইটা পুরোটা যখন আপনি জপ করছেন তখন কিন্তু এক মালা হচ্ছে, 108 গুটি যখন জপ করছেন এক মালা হচ্ছে। ঠিক এইভাবে 16 মালা জপ করতে হবে। এভাবে 16 এইসব মালাগুলো এক মালা যখন আমি করলাম, জপ করলাম, তখন দেখুন এই যে মালাগুলো আছে, এটাকে বলা হয় সাক্ষী মালা।
উঠাবো উঠাবো। এই যে সাক্ষী মালাটা এইরকম থাকবে, এটাকে বলা হয় সাক্ষী মালা। যখন আমি এটা এক মালা জপ করেছি তখন এখান থেকে এক মালা নামাতে হবে, ফির আবার এক মালা জপ করব, আবার এখানে এক মালা নামাবো। ঠিক এইভাবে প্রত্যেকটা মালা জপ করতে করতে আমরা কি করি, এই 16টা মালাই প্রত্যেক দিন নাম, এই প্রত্যেক দিন করতে হয়। এটা খুবই শুভ, খুবই ভালো। তারপরে আমি এইখানে এক মালা নামিয়ে দিলাম, ঠিক আছে। এই প্রত্যেকদিন 16 মালা খুব কাজ যাদের ব্যস্ত থাকে অবশ্যই 16 মালা জপ করে। আর যারা ব্যস্ততা কম থাকে বা আমরা কখনো মায়াপুর গেলে বা বৃন্দাবনে গেলে যখন আমাদের বাড়িতে কাজকর্মের ঝামেলা কম থাকে তখন আমরা প্রচুর মালা করি, আপনাদের আশীর্বাদে মাতাজি প্রভু, আপনাদের আশীর্বাদে। ঠিক এইরকম মালা জপ করতে হবে। আর একাদশী তিথিতে 25 মালা কম পক্ষে, আর এর থেকে বেশি যেমন আমাদের নামাচার্য প্রভু হরিদাস প্রভু তো উনি 3 লক্ষ মালা জপ করতেন, উনি 3 লক্ষ মালা জপ করতেন। তা ওনার মতো 3 লক্ষ এরকম মালা জপ করা প্রচুর ভক্ত আছে। আমরাও চেষ্টা করি কখনো কখনো যদি পারি চেষ্টা করি করার জন্য। ঠিক আছে, আর কি বলছিল রাখি পর্যন্ত। তাহলে আজকে লাইভ আমি এই পর্যন্ত রাখছি। আমি আবারও বলছি, সামনের বুধবার এই সময় আমি চেষ্টা করব, যদি আমার কোনো কারণবশত ভুল হয়ে যায়, বসতে না পারি, আমাকে ক্ষমা করবেন। এর পরের বুধবারে আবার করার চেষ্টা করব, ঠিক আছে।
আপনি একটু কীর্তন করুন আর ওনাদের বলে দেন কোনো কোয়েশ্চেন থাকলে জিজ্ঞাসা করুন।
এছাড়া আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে আপনারা আমাকে কোশ্চেন করুন। এই মুহূর্তে আমি একটু কীর্তন করি, কোন কীর্তনটা করতে পারি?
জয় রাধা মাধব।
হরে কৃষ্ণ।
আরেকজন কমেন্ট করেছেন, উনি কমেন্ট করেছেন, দীক্ষা না নিয়ে কি মালা জপ করতে পারবো?
দীক্ষা না নিয়ে মালা জপ করা, দীক্ষা না নিয়ে মালা জপ অবশ্যই করতে পারবেন। আপনি মাছ মাংস খেয়েও মালা জপ করতে পারবেন। আমি এই ভিডিও আরেকবার ছেড়েছি, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনি যখন মালা জপ করবেন, তুলসীর মালা পরবেন, তিলক পরবেন, অনেকে লজ্জায় তিলক পরে না, তুলসীর মালা পরতে পারেন, তিলকটা ছোট্ট করে ফোঁটা দেবেন। হ্যাঁ, তিলক পরা খুব ভালো। আমি একবার ভিডিও করেছি, এগুলো সবাই মানতে পারে না বা জানতে পারে না। যারা করে না, যে দেখবেন মালা জপ করে না, আপনার মালা জপ দেখলে ওনার রাগ হয়ে যাবে, এই তোরা করিস না। যে তুলসীর মালা পরে না, আপনার তুলসীর মালা দেখলে রাগ হয়ে যাবে, তুলসীর মালা পরছিস, মিথ্যা কথা বলছিস, মাছ মাংস খাসিস, তুই তুলসী মালা পরছিস। আপনাকে মানে উনিও করবে না, আপনাকেও করতে দেবে না। কারণ কি বলুন তো, যে ভক্ত, মহাপ্রভু কি আদেশ দিয়েছেন যে সবার ঘরে ঘরে কৃষ্ণ নাম বিলাও, পা ধরে আদেশ, প্রথমে বলছে হাত ধরে বলো কৃষ্ণ নাম করতে, যদি না শোনে তুমি ওর পাটা ধরো, পা ধরে বলো কৃষ্ণ নাম করতে। তাইলে এইভাবে কৃষ্ণ নাম বিলিয়ে গেছেন মহাপ্রভু। তো সেইভাবেই মহাপ্রভুর কিছু বাণী ভক্তরা প্রচার করছে, যে গীতা প্রচার করছেন, এবং আমরাও চেষ্টা করছি গীতা প্রচার করার।
বা ভগবানের বাণী প্রচার করার চেষ্টা করছি মাতাজি। কিন্তু আমরা যেহেতু ওনার মতে চলছি, তার জন্য আমরা চাইছি আমাদের দলটা ভারী হোক, কি আমরা ভালো থাকবো, আমার সঙ্গে অন্যরাও ভালো থাকবে, তবে তো আমরা প্রচার করতে পারবো এবং ভগবানের নাম প্রচার হবে। আমরা এটা চাইবো। আর যে করে না সে ভাববে আমার দলটা ভারী হোক, বুঝতে পেরেছেন? সে ভাববে আমার দলটা ভারী হোক, সে কি করবে, আপনাকেও করতে দেবে না, নিজেও করবে না, আপনাকেও করতে দেবে না। এবার আমি যখন মরে যাব আপনাকে সঙ্গে করে নিয়ে যাব হাত ধরে, তারপর আমি যদি স্বর্গে যাই, যদি চিন্ময় ধামে যাই, ভগবান যদি কৃপা করেন, তাহলে আমি চিন্ময় ধামে যাব, আপনিও চিন্ময় ধামে যাবেন, আমি আশা করবো। কারণ আমি ভালো চাইছি আপনার, আপনি আমার সঙ্গে যাবেন। আর যে আপনার যে নিজেও করছে না সে নরকে যাবে, আপনার হাতটা ধরে ধরে নিয়ে যাবে, বুঝতে পেরেছেন? ওই জন্য আপনি মালা জপ করুন, তুলসীর মালা পরুন, আপনি কারো কথা শুনবেন না, আপনার ভালো অবশ্যই হবে, আমি বলছি। আর আমার সঙ্গে যোগাযোগ রাখুন।
উনি আবার কমেন্ট করেছে যে আপনি আপনার সব ভিডিও দেখি।
হরি বল, হরি বল। ঠিক আছে, এছাড়া কোনো মাতাজি প্রভুজির যদি প্রশ্ন থাকে আপনি প্রশ্ন করতে পারেন। ততক্ষণ আমি একটু ছোট্ট করে একটুখানি কীর্তন করি। জয় গোপীজন বল্লভ জয় গিরি বরধারী, জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী, জয় গোপীজন বল্লভ জয় গিরি বরধারী, জয় গিরি বরধারী। যশোদানন্দন ব্রজজন রঞ্জন, যশোদানন্দন ব্রজজন রঞ্জন, যমুনা তীর বনচারী, জয় কুঞ্জ বিহারী, জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী। মুরলী মনোহর করুণার সাগর, মুরলী মনোহর করুণার সাগর, জয় গিরি বরধারী, জয় কুঞ্জ বিহারী, জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধা মাধব জয় রাধা মাধব জয় রাধা মাধব, জয় পঞ্চতত্ত্ব জয় পঞ্চতত্ত্ব জয় পঞ্চতত্ত্ব, জয় প্রভুপাদ জয় প্রভুপাদ প্রভুপাদ জয় প্রভুপাদ, জয় গুরুদেব জয় গুরুদেব গুরুদেব জয় গুরুদেব। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল। জয় শ্রী রাধা মাধব কি জয়, জয় শ্রী পঞ্চতত্ত্ব কি জয়, জয় শ্রী প্রভুপাদ কি জয়, জয় শ্রী গুরুদেব কি জয়, জয় শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল। আর কোনো কোশ্চেন আছে? ঠিক আছে, আজকের মতো আমি লাইভ এখানেই রাখলাম। এরপরে আবার বুধবারে আসার চেষ্টা করব। হরে কৃষ্ণ, হরি বল। খারাপ হয়নি নতুন অবস্থা।